টানা বর্ষণে জলের নিচে কৃষি জমি, কৃষকের মাথায় হাত, ক্ষতিগ্রস্ত একাধিক কৃষক পরিবার। রাজ্য কৃষি দপ্তরের দ্রুত হস্তক্ষেপের দাবি জানাচ্ছে ক্ষতিগ্রস্ত কৃষকরা শুক্রবার দুপুর বারোটায়। জানা যায়, এতদিন কৃষকরা বৃষ্টির জন্য ভগবানের কাছে প্রার্থনা করেছিল, কারণ সামনে পৌষ ধানের চারা রোপণ করার নির্দিষ্ট সময় তাদের হাত থেকে চলে যাচ্ছে। যদিও গোমতী নদীর জল ব্যবহার করে মেলাঘরের পার্শ্ববর্তী কৃষিজ গ্রাম কমলক্ষেত, বড়পাথর, উরবাই গ্রামের কৃষকরা ধানের চারা রোপণ করেছিল, কিন্তু গত দুই দিন যাবত টানা বর্ষণে ধানের চারাগুলি জলের তলে অধিকাংশ কৃষকের রোপণ করা ধানের চারা জলের নিচে চলে যায়। ক্ষতিগ্রস্ত কৃষকরা রাজ্য কৃষি দপ্তরের দৃষ্টি আকর্ষণ করে সাহায্যের দাবি রাখেন।
আমার নাম মোহাম্মদ ওহিদ মিয়া, আমি একজন কৃষক।
আপনি কি একজন কৃষক? এই যে সবেমাত্র দেখলাম আপনারা চারা রোপণ করলেন, যে ধানের চারা, তো এগুলো তো গত কয়েক টানা বৃষ্টির ফলে জলের তলে চলে যাচ্ছে।
হুম
এতে কি আপনারা সমস্যা হবে না?
দেখেন আমরা দেখেন আমরা কৃষক এখন বিপদ আছে। এখন এতদিন আসলে আমরা খরা খরার মধ্যে মানুষ লাগাইতেছে, যাই হোক আমরা অনেক ড্রাইভারের তারপরে আমরা জমি লাগাইলাম, জমি লাগানোর পরে কিছু কিছু আছে জমি অনেক জল তুলে এটি মানে দশ পনেরো দিন না হইতে পারে, কিছু আছে আবার বাইতে আছে। দেন একদিকে বৃষ্টি আমরা ক্ষতি, আরেকদিকে উপকার, একটা আরেকদিকে ক্ষতি হয়েছে।
যে এখন যদি এই বৃষ্টি থাকে, আপনার যদি লাগাতার আরো বৃষ্টি এক আজকে যদি সারাদিন বৃষ্টি থাকে, আপনার এই যে চারাগুলো রোপণ করেছেন এগুলো কি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে নাকি?
হুম নষ্ট যেমন খোসের জমিটি আছে যেটি যে আছে যেন এটি সম্ভবত বেশি, আর যেটি যে টানের উপরে জমিটি নষ্ট হইতো না, এটি
মানে আর বৃষ্টি বাড়লে নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে।
বেশিরভাগ নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি
একটা সময় এতদিনে আপনারা বৃষ্টির লেগে আপনারা চিৎকার করছিলেন, কিন্তু আজকে এমন বৃষ্টি হইলো যে শেষ পর্যন্ত আপনাদের ফসল নষ্ট হওয়ার সম্ভাবনার দিকে চলে যাচ্ছে।
শীতকালে। হ্যাঁ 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 ঠিক আছে।